নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে প্রত্যেক দর্শকদের মহাশিবরাত্রির শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানাই। বন্ধুরা, এই শিবরাত্রির প্রত্যেকটা বার প্রত্যেকটা মেয়েরাও করে, আর কি বলবো, আমরাও করেছি। তো তার জন্য তো আমরা কি খাবো, কেউ নির্জলা করে সারা দিন রাত কিছুই খায় না, বা কেউ সাবু এসব খেয়ে কাটায়। তো দেখুন, আমি সাবু নিয়েছি, তার উপকরণগুলো দিয়ে দিচ্ছি, দেখাচ্ছি যে কি দিয়ে আমি সাবুটা খাবো। দেখুন, সাবু নিয়েছি। সাবু দুরকম সাইজের হয়, বড় দানা হয়, ছোট দানা হয়। দেখুন, আমি ছোট দানা নিয়েছি। অনেকেই পাকা জিনিস খায় না, সেই জন্য আমি পুরো কাঁচা দুধ নিয়েছি। দেখুন, গুড়ের বাতাসা নিয়েছি। এবং তার থেকে সবথেকে মূল কারণ হচ্ছে, দেখুন, আমি সারাদিন যে উপোস করে থাকবো, খালি পেটে আমি এগুলো কিন্তু কিছু খাবো না, গ্যাস অ্যাসিড হয়ে যাবে। তাই জন্য আমার একটা ঠাকুরমশাই বলেছিলেন আদা আর দেখুন সন্ধিক লবণ নিয়েছি। এটা কিন্তু সর্বপ্রথম খাবো, তারপরে এইগুলো খাবো। দেখুন, অনেকে শুধু চিনি বা দুধ দিয়ে সাবু ভিজিয়ে খায়, আমি কিন্তু প্রত্যেকটা ড্রাই ফ্রুট নিয়েছি। দেখুন, এগুলো দিয়ে খাবো, কারণ সারা দিন রাত উপোস করার পর আমার শরীর কিন্তু খুব দুর্বল হয়ে যায়, তো সেই জন্য আমি ড্রাই ফ্রুটগুলো খাবো। তো আপনারা এইভাবে যখন মহাশিবরাত্রি কেন যে কোনো বার ব্রত করবেন, সবার প্রথম এটা খাবেন, তারপরে এবার শুধু সাবুর সঙ্গে চিনি আর দুধ দিয়ে খাবেন না, প্রত্যেকটা ড্রাই ফ্রুট দিয়ে খাবেন, দেখবে শরীর এমনিতেই দুর্বল হবে না। দেখুন, আমি সাবুটা ভিজিয়ে নিচ্ছি, পরিষ্কার করে আগে জল দিয়ে ধুয়ে নিই। ছোটো দানা সাবুগুলো প্রায় ভিজতে 45 মিনিট সময় লাগবে। পরিষ্কার করে সাবুটা ধুয়ে নিয়েছি। এবার এই জল দিয়ে এখন 45 মিনিট আমি ঢেকে রাখবো। তার আগে আমি ড্রাই ফ্রুটগুলো কেটে নেব। নারকেলটা আমি কুড়ে নিচ্ছি। নারকেল কুড়ে নিয়েছি, বেদানা ছাড়িয়ে নেব। বন্ধুরা দেখুন, ফল আর ড্রাই ফ্রুট আমি কেটে সাজিয়ে নিয়েছি। দেখুন, কালো আঙুর নিয়েছি, কাজু নিয়েছি, সাদা আঙুর, নারকেল কোড়া আছে, আনমোল, কিশমিশ আর বেদানা। দেখুন, সাবু ভিজে গেছে। এবার ওর মধ্যে আমি দুধ দেব।
গুড়ের বাতাসা দেব। আমি চিনি এখানে দিচ্ছি না, আমি এখানে বাতাসা ইউজ করছি। আপনারা চাইলে এমনি সাদা বাতাসাও দিতে পারেন। নারকেল কুড়া, সাদা আঙ্গুর, কালো আঙ্গুর। এটা যদি পুরোটা খাওয়া যায় সারাদিন পেট ভাত থাকবে। কাজু, কিশমিশ, আলমন্ড আর বেদানা। কি বলবো বন্ধুরা, এটা এতটা প্রোটিন আছে, ভালোও লাগবে খেতে আর খুব সুস্বাদু। বন্ধুরা দেখুন, সাবু সুন্দরী হয়ে গেছে, আর দেখতে কত সুন্দর, খেতে তো খুবই ভালো লাগবে। আপনারাও যে কোনো বার ব্রত করলে এইভাবে সাবু সুন্দরী করে বাড়িতে খাবেন, দেখবে সত্যি খুব ভালো আর খুব পুষ্টিকর খাবার একটা। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। এর থেকে আরও ভালো ভালো রেসিপি আপনাদের আমি তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে।